আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের ক্লাসের দশম দিন। তো আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। গত ক্লাসে আমরা হরফের সাধারণত তিন রূপ এটার প্রথম পৃষ্ঠা পড়েছিলাম। সেখানে আমাদের ছিল বা থেকে নিয়ে শিন পর্যন্ত। আশা করি আপনারা পড়াটা অনেক সুন্দরভাবেই দিয়েছেন এবং শব্দের মাঝে কেমন, শব্দের শুরুতে কেমন, শব্দের শেষে কেমন, এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করেছেন। এখন আমরা পরের পৃষ্ঠা পড়ব। এখানে আমরা আজকে সদ হরফ থেকে নিয়ে মিম হরফ পর্যন্ত পড়ব ইনশাল্লাহ। হ্যাঁ, শব্দের শুরুতে যে সদ আসে এই সদটা এখানে আমরা পাচ্ছি, তাই না? এখন দেখেন শব্দের শুরু সদে কিন্তু ডানে মেলানোর কোনো দরকার হয় না, কারণ আমরা শব্দটা শুরু করতেছি। যেহেতু আমরা সদ, দদ অথবা ত এটা দিয়ে আমরা শব্দ শুরু করতেছি, অর্থাৎ শুরুর আগে তো আর শুরু হয় না, তাই না? তাহলে শব্দের মাঝে আমরা খেয়াল করব যে শব্দের শুরু এবং শব্দের শেষ। আমরা সবাই জানি যে শব্দের শেষে যে হরফটা আসে এটা আসল হরফটা বহির্প্রকাশ হয়, শুধু ওই আসল হরফের সাথে অন্য হরফকে মিলানোর জন্য আসল হরফের পাশে অর্থাৎ ডান সাইড দিয়ে একটা দাগ থাকে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে একটা দাগ থাকে যেটা আপনার মাঝের হরফটাকে জোড়া লাগানোর জন্য, তাই না? আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মাঝের যে শব্দগুলো, কারণ মাঝের শব্দগুলোই কিন্তু অনেক হয়, কারণ একটা শব্দের মধ্যে তিনটা, চারটা, অনেক সময় পাঁচটা হরফও এক জায়গায় আসবে, তখন কিন্তু সব মাঝের হরফগুলো আসবে। ওই একটা শব্দের মধ্যে শুরুতেই যে হরফটা ওটা একটাই আসবে, শেষে যে হরফ সেটাও কিন্তু একটা আসবে, কিন্তু আপনার মাঝখানে যে হরফগুলো, শব্দের মাঝের হরফ দুটোকে মিলাচ্ছে যেটা, এটার উপরে আমাদের ফোকাস বেশি রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে সহজে বোঝার জন্য এই যে আসল হরফ, যেহেতু আমরা এটা জেনে গেছি যে সবসময় শব্দের শেষে আসল হরফটাই আসে, তাই না? তাহলে এটাকে শব্দের শেষে বলার আর তেমন প্রয়োজন আমি মনে করতেছি না। আরেকটু সহজ করার জন্য আমরা পড়াটার ধরনটা আরেকটু পাল্টে দিচ্ছি। হ্যাঁ, এভাবে পড়তে হবে: পূর্ণ সদ, অর্ধেক সদ, যুক্ত সদ। পূর্ণ সদ দিয়ে আমরা এটা বুঝবো যে শব্দের শেষে যে সদটা আসবে, ঠিক আছে? আর অর্ধেক সদ, এটাকে মনে করব যে এই হরফকে অর্ধেক করা হয়েছে, অর্ধেক সদকে আমরা শব্দের শুরু সদ হিসেবে জানবো। হ্যাঁ, যুক্ত সদ যেটা, এটাকে আমরা যুক্ত করার জন্য ডান সাইড থেকে এবং বাম সাইড থেকে যুক্ত করার জন্য যে সদকে আনা হয়, এই সদকে বুঝবো, ঠিক আছে? তাহলে পূর্ণ সদ, অর্ধেক সদ, যুক্ত সদ। আমার সাথে বলেন, পূর্ণ সদ, অর্ধেক সদ, যুক্ত সদ। পূর্ণ দদ, অর্ধেক দদ, যুক্ত দদ। পূর্ণ দদ, অর্ধেক দদ, যুক্ত দদ। পূর্ণ দদ, অর্ধেক দদ, যুক্ত দদ। পূর্ণ ত, অর্ধেক ত, যুক্ত ত। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি যে অর্ধেক ত কাকে বলে, তাহলে আপনি সহজে এটা বলবেন যে অর্ধেক ত হচ্ছে শব্দের শুরুতে যে ত আসে সেটাকে আমরা অর্ধেক বলে থাকি, কারণ অর্ধেক করে বাকি অর্ধেকের সাথে আমরা কি করি, শব্দকে মিলাই, হরফকে মিলাই, তাই তো? এবং যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে যুক্ত ত কাকে বলে, যুক্ত জ কাকে বলে, তখন আপনি বলবেন যে যুক্ত জ বা যুক্ত ত সেটাকেই বলে যেটার ডান থেকেও আমরা হরফ মিলাতে পারি এবং বা থেকেও কি করতে পারি, হরফ মিলাতে পারি। তাহলে সেটাই হচ্ছে আমাদের জন্য যুক্ত ত, তাই না? তাহলে পূর্ণ ত, অর্ধেক ত, যুক্ত ত, পূর্ণ ল, অর্ধেক জ, যুক্ত ল, পূর্ণ আইন, অর্ধেক আইন, যুক্ত আইন, পূর্ণ গাইন, অর্ধেক গাইন, যুক্ত গাইন। যদি আপনাকে জিজ্ঞাসা করি যে পূর্ণ গাইন আসলে এটা কোন কাজে লাগে, তাহলে আপনি বলবেন যে হরফের পূর্ণতা পায় শব্দের শেষে যে, হরফের পূর্ণতা পায় শব্দের শেষে যে, অর্থাৎ পূর্ণ যে আইনটা, পূর্ণ যে তটা, এটা শব্দের শেষের হরফে পূর্ণ হরফটা বসে যাবে, কারণ পরে তো আর কোনো হরফ নাই। আর অর্ধেক হচ্ছে শব্দের শুরুতে যেটা আসবে সেটা হচ্ছে অর্ধেক, আর যুক্ত হরফ হচ্ছে যেটার ডানেও হরফ মেলানো যাবে বামেও হরফ মেলানো যাবে, সেটাকে আমরা যুক্ত বলবো, কেমন? তাহলে পূর্ণ গাইন, অর্ধেক গাইন, যুক্ত গাইন, পূর্ণ ফা, অর্ধেক ফা, যুক্ত ফা, পূর্ণ কফ, অর্ধেক কফ, যুক্ত কফ, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, যুক্ত কাফ, পূর্ণ মিম, অর্ধেক মিম, যুক্ত মিম। এভাবে আমাদের পড়াটা দিতে হবে, কেমন? আমি আরও একবার আপনাদের পড়িয়ে দিচ্ছি। আমার যখন একটা হরফ বলা হয়ে যাবে তখন আমি থেমে যাব, তারপরে আপনি বলবেন, ঠিক আছে? পূর্ণ সদ, অর্ধেক সদ, যুক্ত সদ, পূর্ণ দদ, অর্ধেক দদ, যুক্ত দদ, পূর্ণ ত, অর্ধেক ত, যুক্ত ত, পূর্ণ ল, অর্ধেক ল, যুক্ত ল, পূর্ণ আইন, অর্ধেক আইন, যুক্ত আইন, পূর্ণ গাইন, অর্ধেক গাইন, যুক্ত গাইন, পূর্ণ ফা, অর্ধেক ফা, যুক্ত ফা, পূর্ণ কফ, অর্ধেক কফ, যুক্ত কফ, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, যুক্ত কাফ, পূর্ণ মিম, অর্ধেক মিম, যুক্ত মিম। আজকের ক্লাসে আমাদের ফোকাস রাখতে হবে যে ফাটা কেমন হয়। দেখেন আইন গাইন যেহেতু একই হরফ দেখতে একই রকম, সেহেতু তার কাটা হরফগুলো যুক্ত হরফগুলোও কিন্তু একই রকম হবে, শুধু নোক্তায় পার্থক্য করে দিচ্ছে। দেখছেন ফা কফ এটাও কিন্তু একই রকম, শুধু নোক্তায় পার্থক্য করতেছে। ফা হরফটা যুক্ত অবস্থায় মাঝখানে কিন্তু একটু গোলাকার থাকে, দেখেছেন গোলাকার। কাফ হরফটা দেখতে একটু বাঁকা, আবার মাঝখানেরটাও বাঁকা। এই পাশ থেকেও যাতে হরফ মেলানো যায় যুক্তটার, আবার এ পাশ থেকেও যাতে হরফ মেলানো যায়, শুধু এতটুকুই পার্থক্য, বাকি কিন্তু এটাও বাঁকা এটাও বাঁকা, শুধু শেষে যে আসল হরফের বহির্প্রকাশ হয়েছে। মিম হরফটার দিকেও একটু লক্ষ্য করবেন যে মিম হরফ শুরুতে একই রকম কিন্তু দেখতে, মাঝখানে হচ্ছে একটু ফোটার মতন আছে। দেখেন এই মিমটাকে এভাবে চিনে নিতে হবে যে নুনের মতনই একটা দাঁত থাকবে, কিন্তু একটা ফোটার মতন থাকবে মিমের এখানে। এটাকে আমরা মিম বলে চিনব, এটা হচ্ছে যুক্ত মিম। শেষে হচ্ছে মিমটা নিচের দিকে একটু নামানো থাকবে। বাকি আস্তে আস্তে পড়তে পড়তে আমরা বুঝে যাব ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, আল্লাহর কাছে এ দোয়াই করি। আর ক্লাসের ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন ইনশাল্লাহ। আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।